বিরতি নেওয়ার পর আমরা এখন গাড়ি আমাদের মক্কার উদ্দেশ্যে আবার ছাড়বে। তো দর্শক প্রিয়, আমরা দেখি কতটুকু যেতে পারি আমরা। আমাদের এই যাত্রাপথে 2 ঘন্টা 15 মিনিট যাত্রা বিরতির পর আমরা মক্কার উদ্দেশ্যে আবারও রওনা হচ্ছি। আমরা উমরা হজের জন্য প্রস্তুতি নিচ্ছি।
وأول ما يحاسب عليه الإنسان، وهي سر النجاح ومفتاح الفلاح. قال تعالى: حافظوا على الصلوات والصلاة الوسطى وقوموا لله قانتين.
এবং আল্লাহ রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এর পাথর এবং নির্মাণ কাজে যুক্ত ছিলেন। হিজরি সপ্তম সাল হতেই এই মসজিদটি কাজ ধরেন। বলা হয়ে থাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদটি নিজে কাজ করেছেন প্রতিষ্ঠাতাকালীন।
প্রিয় ভিউয়ার্স, আমার পেছনে যে মসজিদটি দেখতেছেন এটাকে বলা হয় মসজিদুল কুবা। বলা হয়ে থাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে গড়া এই মসজিদটি গড়া। হিজরি সপ্তম সালে এই মসজিদটি প্রতিষ্ঠিত করেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি নিজ হাতেই এর পাথর স্থাপিত করেন। 1980 খ্রিস্টাব্দ পর্যন্ত এর মসজিদের পরিবর্ধন এবং প্রতিষ্ঠিত কাজ চলতে থাকে। এইটাকে আরবিতে বলা হয়ে থাকে আব্দুর রহমান বিন রফ বা সালমান ফার্সির একটি যেটাকে বলা হয় খেজুরের বাগান, বা এই জায়গায় যারা আছে এই বাগানটুকু বিভিন্ন সাহাবাগণ বিভিন্ন সময় এই বাগান খেজুর পাশেই একটি খেজুরের বাগান আছে, সেই খেজুরের বাগানের সাথে সব সাহাবিরা জড়িত। কথিত আছে সালমান ফার্সি এই পুরো এরিয়াটা জুড়েই তারাই সম্পৃক্ত ছিলেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে মার্কেটটি বা এটাকে বলা হয়ে থাকে মাজরা, আরবিতে খেজুরের মাজরা। প্রিয় দর্শক, আমার সাথে যিনি দাঁড়িয়ে আছেন উনি একজন বাসের ড্রাইভার, উনি এই জায়গারই। আপনার what is your country?
Yes.
Yemeni, Saudi, মাসরি।
مصري.
উনি আমার সামনে যেই মানুষটি দাঁড়িয়ে আছেন, আমরা যেই গাড়িতে এসেছি
Egyptian. سامح.
সামে, ওনার নাম সামে, উনি মাসরি একজন। আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন, what is your name?
هاني. هاني.
হানি, উনিও মাসরি। উনি এই গাড়ির দায়িত্বে আছেন, যে গাড়িতে চড়ে আমরা মসজিদুল কোবা থেকে এখন মদিনার দিকে রওনা হব। প্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে যে মসজিদটি দেখছেন এটাকে বলা হয়ে থাকে মসজিদুল ওহুদ। ওহুদের ময়দানের পাশেই এই যে ওহুদ পাহাড় দেখতে পাচ্ছেন, অনেক লোক এখানে ওহুদের যুদ্ধ হয় এবং সাহাবারা শাহাদাত বরণ করেন। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের পেছনে এবং সামনের দিকে উঁচু পাহাড়, পেছনে চমৎকার বড় একটা পাহাড় আমরা দেখতে পাচ্ছি পর্দায়, এবং এইটাকে মসজিদুল ওহুদ বলা হয়ে থাকে।
আমি যেখানটাতে দাঁড়িয়ে আছি ওহুদ পাহাড়। প্রিয় ভিউয়ার্স, আমি এখন এই মুহূর্তে যেই জায়গাটা থেকে চিত্র ধারণ করছি সেই জায়গাটা হচ্ছে ওহুদ পাহাড়ের উপরে। এখান থেকে মসজিদটা আরও সুন্দর দেখা যায় এবং এই পুরোটাই হচ্ছে ওহুদের প্রান্তর। আল্লাহু আকবার। প্রিয় ভিউয়ার্স, ফজরের আজান শুনছেন মদিনাতুল মুনাওয়ারা থেকে সুমধুর আওয়াজে আকাশ বাতাস কম্পিত হচ্ছে। আল্লাহু আকবার। এই হচ্ছে মদিনার মনোয়ারা, মদিনাতুল মনোয়ারার ফজরের আজান। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের দিকে প্রবেশ করছি। আপনি দেখতেই পাচ্ছেন আল্লাহর নবী, আল্লাহর রসুল রহমতুল্লিল আলামিন। আমরা বিস্মিত, আমি অভিভূত। আল্লাহর কাছে লাখ লক্ষ শুকরিয়া আদায় করছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে আমরা প্রবেশ করতেছি। দীর্ঘদিনের খায় ছিল, প্রত্যেকটা মুসলমানের ইচ্ছে থাকে। আল্লাহর নবীর রওজা মোবারক প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, কাঙ্ক্ষিত। ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। প্রত্যেকটা মুসলমানের স্বপ্ন থাকে এই জায়গাটুকু দেখা। রাসূলকে সালাম জানাই, সবার পক্ষ থেকে সালাম জানাই, দেশবাসীর পক্ষ থেকে সালাম জানাই। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক, আপনারা একটু দেখতে পাচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম। এই সে রাসূলের রওজা মোবারক। আল্লাহু আকবার। জীবনের অনেক বড় একটা স্বপ্ন পূরণ হলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশেই রওজা মোবারক। আবু বকর, ওমর, যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পাশেই রওজা মোবারক। আমরা চলে যাচ্ছি প্রিয় দর্শক, রওজা মোবারক। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন জান্নাতুল বাকিতে যাব। ফজরের নামাজ শেষ, জান্নাতুল বাকিতে যাওয়ার জন্য আমরা প্রস্তুত নিচ্ছি। সামনেই জান্নাতুল বাকি গেট খুলে দেবে, আপনারা খেয়াল করছেন সিরিয়াল ধরো এখানে। এটা হচ্ছে গিয়ে ফজরের পরপরই খোলা হয়, আর যতটুকু শুনলাম আসরের পর। তা এখন এই সময়টা পাচ্ছি এই যে সিরিয়াল মানুষ, আমরা যাওয়ার জন্য পথ দিচ্ছি। ইনশাল্লাহ জান্নাতুল বাকি আমরা দেখব।
هي رش آ بيهڻ ڪاٿي ڇڏيندي. ها. مان ته هتي نه تڪڙ ئي نه ڪرڻا گڏجي نماز به پڙهون ها، هيڏي گهمڻ به آ، هن کي سڄي شيء مون کي ڏٺل آهي.
এই হচ্ছে জান্নাতুল বাকির বিভিন্ন কবরসমূহ দেখতে পাচ্ছেন। এখানে অনেক সাহাবীরা, গুরুত্বপূর্ণ মানুষ এখানে শায়িত, অসংখ্য কবর এখানে। এই হচ্ছে প্রিয় ভিউয়ার্স জান্নাতুল বাকি, বিশাল বড়। ফজরের পরপরই আমরা জান্নাতুল বাকিতে ঢুকি। আমার অনেক শখ ছিল এই জান্নাতুল বাকি যে আমার পাশেই, তো দেখতে পাচ্ছেন, আপনাদেরও দেখালাম এই জান্নাতুল বাকি, এবং আমি নিজেও দেখলাম। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জান্নাতুল বাকি দেখার জন্য। তো এই ছিল আমার মদিনার পথের আজ এবারের যাত্রা। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া এই মদিনার পথের যাত্রা সফল করার জন্য। ফি আমানিল্লাহ।